হ্যালো, আসসালামু আলাইকুম সকল পাখি প্রেমী ভাই ও বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে সকলে ভালো আছেন। আমিও মহান আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। আমি আর আমার ফ্রেন্ড আজ বের হয়ে গেছি আমার এক পাখির সঙ্গী খোঁজার জন্য। তো আজকে সারাদিনটা কীভাবে গেল আপনাদের সাথে শেয়ার করব। আসুন চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রচুর জ্যাম ছিল রাস্তায়, গাড়ি যায় তো যায় না, যায় তো যায় না। প্রায় দেড় ঘন্টা জ্যামে বসে থেকে ক্লান্ত শরীর নিয়ে আর এক্সাইটমেন্ট মনে নিয়ে আমরা চলতে শুরু করলাম আমাদের গন্তব্যের দিকে। এই জ্যামটা আসলে তখন মনেই হচ্ছিল না জ্যাম, কারণ মনের ভিতর একটা এক্সাইটমেন্ট কাজ করতেছিল। অ্যাট লাস্ট জ্যামটা শেষ হলো, দেন আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম টঙ্গী বাজার। দেন প্রায় অনেক সবগুলো দোকানে ঘোরা হলো, ম্যাক্সিমাম দোকানে অসুস্থ অসুস্থ লাগলো, তাই ওগুলো নেওয়া হলো না। বাট এই দোকানটা আসার পর ম্যাক্সিমাম পাখি হেলদি মনে হচ্ছিলো, পরে এই পাখিটা আমার পছন্দ হলো সবচেয়ে বেশি, তো একে নেওয়া হলো। আপনারা দেখে জানাবেন, দেখে অবশ্যই জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। দেন আমরা দামাদামি ফিক্সড করে পাখিটা নিয়ে নিলাম। তো এখন বাসায় ফেরার পালা। তো দেখতেই পাচ্ছেন বাসায় ফেরার পথে সে কীভাবে শান্তশিষ্টভাবে চুপচাপ বসে আছে আমার ব্যাগের ভিতর। তাদের জন্য অবশ্যই দোয়া করবেন, তাদের ইনশাল্লাহ ভালো যেন একটা বন্ডিং হয়, ভালো একটা পেয়ার হয়, ইনশাল্লাহ তাদের থেকে ভালো একটা রেজাল্ট পাই আমরা। অবশ্যই তার জন্য দোয়া করবেন। আজকের জন্য এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।